হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি রান্না করতে চলেছি শিমের ভর্তা। শীত তো চলে যাচ্ছে আর আমি এখনও পর্যন্ত একদিনও শিমের ভর্তা খাইনি, তো ভাবলাম আজকে বানাবো আর সেটা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কি করছি। তো এই যে শিমগুলো একদম কেটে ধুয়ে নিয়েছি, রসুন ছাড়িয়ে নিয়েছি, আট দশ কোয়া একটা টমেটো কেটে নিয়েছি, কালো জিরে আর পোস্ত নিয়ে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা। তো প্রথমে শুকনো কড়াইয়ের মধ্যে কড়াইটা গরম করে আর এই কালো জিরে আর পোস্তটাকে কী করতে হবে, ভেজে নিতে হবে। একটু এক ফোঁটা জল পড়ে গেছে কড়াইটার মধ্যে মনে হচ্ছে। তো এটা প্রথমে একটু হালকা করে ভেজে নিতে হবে। এবারে শীতকালে একদিনও শিম ভর্তা খাওয়া হয়নি, তো আজকে ইচ্ছা হয়েছে খাবো। শিম ভর্তা খেতে খুব সুন্দর লাগে, আর বাড়িতে মা এইভাবেই রান্না করতো শিমের ভর্তা, আমিও করেছি অনেকবার। তো ভাবলাম এবছরে তো খাওয়া হয়নি, তাই আজকেই শুরু করে দিয়েছি এই রেসিপিটা। আর পুরোটা আপনারা দেখবেন কিভাবে কি করছি না করছি, ঠিক আছে? আঁচটা কিন্তু মিডিয়ামে দিয়ে তারপরে ভাজতে হবে, বেশি একদম ওভেনে যদি আঁচটা বাড়িয়ে দেওয়া হয় না তাহলে কিন্তু পুড়ে যাবে, পোড়ালে চলবে না। এটা একটু হালকা হালকা করে ভাজতে হবে। এই যে পুটপুট পুটপুট করে ফুটছে একদম পোস্তগুলো, এর থেকেই বোঝা যাচ্ছে যে এটা ভাজা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিতে হবে। তো এই যে শিমগুলোকে কি করতে হবে, প্রথমে এই মিক্সিটার মধ্যে দিয়ে দিতে হবে। আর দেবো দুটো কাঁচা লঙ্কা, আর দেওয়া হবে রসুন, আর দেওয়া হবে পোস্ত আর কালো জিরে। এইবারে দেওয়া হবে স্বাদ মতো নুন, খুব অল্প পরিমাণ একটু চিনি। এবারে তো এই বাটিটা পুরো ভরে গেছে, টমেটো দেওয়ার জায়গা পাচ্ছি না, তো একটুখানি টমেটো দিয়ে আর একটু মিক্স করে নিই, তারপরে টমেটোটা পুরো আবার দিয়ে মিক্স করব, নাহলে বাটি উপচে পড়ে যাবে। তাই ভাবছি বাটিতে এইটুকু মশলা আগে করে নিই ভালো করে, মশলা বলছি সরি, এই শিমের পেস্টটা একটু করে নিই। এই যে একটু হালকা করে আগে করে নিয়েছি, এরকম হয়েছে। এবারে বাকি টমেটোটা এবার এর মধ্যে দিয়ে দেবো। তখন ধরছিল না বাটিটার মধ্যে, তাই আবার এখন দিচ্ছি। এবারে পুরোটা ভালো করে পেস্ট করে নিতে হবে। তো এই যে শিম আর সব কিছু একসঙ্গে কিন্তু বেশ ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর এদিকে কড়াই গরম করে এতে তেল দিয়ে দিয়েছি। চাইলে আপনারা সর্ষের তেলও করতে পারেন, কিন্তু আমি সাদা তেলেই করছি। এই তেলের মধ্যে পুরো পেস্টটাকে এখন ফ্রাই করতে হবে। এইভাবে কিন্তু আপনারাও বাড়িতে তৈরি করে খেতে পারেন, দারুণ স্বাদের লাগে। তেল গরম হয়ে গেছে, এবার এটা দিয়ে দেবো। এটা একটুখানি সময় ভাজতে হবে যাতে এই জল জলে ভাবটা না থাকে, একটু ভাজা ভাজা হয়। এইভাবে করে দেখবেন দারুণ। আমি তো এইভাবে করে খাই, তো এই বছরে এইবারে ফার্স্ট আর কি শিমের ভর্তা করছি। আসলে এইসব করতে গেলে একটু শৌখিন খাবার তো একটু টাইম লাগে, একটু টাইম লাগে, খুব বেশি টাইম লাগে না, ওই একটু টাইমই আমার কাছে অনেকটা ব্যাপার মনে হয়, তাই জন্য একটু খাওয়া হয়নি, মিস হয়ে গেছে এই জিনিসটা।
গরম গরম ভাতের সাথে খেতে যা দারুণ লাগে না। সব সময় তো আর মাকে কাছে পাওয়া যায় না যে মায়ের তৈরি রেসিপি দেখাবো, মা তৈরি করবে সেগুলো ভিডিও শ্যুট করে দেখাবো, সেটা হয় না। তবে মায়ের থেকে যেগুলো শিখেছি সেটা তো আমিও তৈরি করে দেখাতে পারি, তাই আর কি একটু এটাও বলা চলে মায়েরই থেকে শেখা এই রেসিপিটা। তো এই যে এটা কিন্তু পুরো ভাজা ভাজা হয়ে গেছে আর একদম রেডি। এবার এটাকে নামিয়ে নেব। তো শিম ভর্তা তো রেডি হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। আর এবারে ওপর থেকে হালকা করে একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো, ব্যাস একদম শিম ভর্তা রেডি খাওয়ার মতন। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে তো লাইক করবেনই, সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তো আজকের মতন টাটা সবাইকে।